হাই বন্ধুরা, আজকে তোমাদের সাথে এমন একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তোমরা যদি আমাদের আজকের ভিডিও মনোযোগ সহকারে দেখো, তাহলে আজ থেকে তোমাদের সঙ্গী খুবই তাড়াতাড়ি ঘাপাঘাপ করার জন্য পাগল হয়ে যাবে, আর তোমার সাথে ঘাপাঘাপ করার জন্য সব সময় পাগল হয়ে থাকবে। তাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সাথেই থাকো। মেয়েদের শরীরে এমন কিছু জায়গা আছে যেখানে স্পর্শ করলে মেয়েরা অনেক বেশি টার্ন অন হয়ে পড়ে, কিন্তু বেশিরভাগ সময় ছেলেরা সেই সব অংশের দিকে নজর দেয় না। ফোর প্লেতেই সীমাবদ্ধ থাকে ব্রেস্ট, নিপলস আর কিসের মধ্যে। ফোর প্লে সীমাবদ্ধ থাকে ব্রেস্ট, নিপলস আর কিসের মধ্যেই, তারপরেই ইন্টারকোর্স। ব্যাপারটা যেন একঘেয়েই, কিন্তু কিছু জায়গায় স্পর্শ করে ভালোবেসে পাগল করে দেওয়া যায় মেয়েদের। ১. ঘাড়ের পেছন দিকে। মেয়েদের শরীরে এটাই সবচেয়ে সেক্সুয়ালি টার্নিং অন এরিয়া। ছেলেরা কিন্তু অনেক সময় এই অংশটা এড়িয়ে যায়, কিন্তু শুধু এইখানে স্পর্শ করেও একজন মহিলাকে দ্রুত উত্তেজিত করা সম্ভব। একজন মেয়ে যখন সামান্য টার্ন অন থাকে, তখন তার পেছন দিকের চুল সরিয়ে ঘাড়ে হাত বুলিয়ে দেখুন, আস্তে আস্তে কিস করুন, দেখবেন আপনার সঙ্গিনী পাগল হয়ে যাবে। সামান্য লিক করুন, সুরসুরি দিন, দেখবেন আপনার সঙ্গিনী উত্তেজিত হয়ে পড়েছে। ২. কান। কানে হালকা স্পর্শ, চুম্বন অনেক বেশি সেক্সুয়ালি অ্যাট্রাক্টেড করে দেয় মেয়েদের। কানের ওপরে আস্তে আস্তে নিঃশ্বাস ফেললে পাগল হয়ে যাবে আপনার সঙ্গিনী। হালকা কামড় দিতে পারেন কানের লতিতে, লিক করতে পারেন কানের চারপাশে যে কোনো জায়গায়, কিন্তু কানের ছিদ্রে নয়। এটি মেয়েদের জন্য একটা টার্ন অফ। ৩. উরু বা থাই। মেয়েদের দ্রুত উত্তেজিত করতে ৩ নম্বর পয়েন্টের জুড়ি মেলা ভার। সঙ্গিনীর উরুর সফট স্পটে স্পর্শ করুন, দেখবেন সে কি করে। ৪. হাতের তালু ও পায়ের পাতা। ৪. হাতের তালু ও পায়ের পাতা। হাত দিয়ে প্রতি মুহূর্ত স্পর্শ করছেন, কিন্তু তার হাতে যে লুকিয়ে আছে অসংখ্য সেক্সুয়াল ফিলিংস। সঙ্গিনীর হাতের ওপর নিজের আঙুলগুলি বোলাতে থাকুন, সুড়সুড়ি দিন। এটি যেন তাকে পরবর্তী সেক্সুয়াল অ্যাক্টিভিটির মেসেজ দেবে। দেখবেন সেও সাড়া দেবে, টার্ন অন করবে আপনার সঙ্গিনীকে। ৫. পা। মহিলাদের দ্রুত উত্তেজিত করতে পায়ে হাত বুলিয়ে সুরসুরি দিলে অনেকেই বেশ মজা পায়। তবে কিছু মেয়েদের এটি পছন্দ নয়, জিজ্ঞেস করে নিন আপনার সঙ্গিনীকেই। ৬. পিঠ। বিশেষ করে পিঠের নিচে কোমরের দিকের অংশটাতে স্পর্শ ও আদর চায় মেয়েরা। মেরুদণ্ড বরাবর চুমু দিতে দিতে নিচে নেমে যান, তার সেক্স করার মুড আরও বাড়বেই। ৭. কলার বোন। একটি মেয়েকে দ্রুত উত্তেজিত করতে তার ব্রেস্টের দিকে যাওয়ার আগে তার গলার নিচে কলার বোনের দিকে নজর দিন। এতে সে বুঝবে আপনি কতটা চান আপনার সঙ্গিনীকে। এই ৭টি জায়গা মেয়েদের খুবই স্পর্শকাতর জায়গা, যেখানে যে কোনো পুরুষ স্পর্শ করলে মেয়েরা আর নিজেকে কন্ট্রোল করতে পারে না, পাগল হয়ে যায় মিলনের জন্য।